হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে দেখাবো যে instagram কোন Setting On না থাকলে চ্যানেল মনিটাইজেশন হবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে ভালো লাগলে একটি করে লাইক দেবে, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজ আমাদের আজ আমি তোমাদের এমন একটি সেটিং দেখাবো যে সেটিংটা না অন করা থাকলে তোমাদের instagram চ্যানেলটি মনিটাইজ হবে না। তো চলো তোমাদেরকে দেখাই। তো প্রথমে আমি মোবাইল ফোনটাকে মোড করে অন করে নেব।
তো বন্ধুরা, আমি ফোনটাকে অন করে নিয়েছি। তো প্রথমেই চলে যাব আমাদের যে instagram চ্যানেলটি আছে সেই চ্যানেলটিতে আমরা প্রথমেই প্রবেশ করব। তো তোমাদের বলে রাখি, তোমাদের সবারই এই সেটিংটা অন করতে হবে, না হলে চ্যানেল মনিটাইজেশান হবে না। প্রথমে আমি যে আমাদের নেটটা সেটি সেই ইন্টারনেটটি অন করে নেব। অন করে নেওয়ার পর আমরা এখান থেকে আমাদের যে instagram লোগোটি আছে সেই instagram লোগোতে চলে যাব। তো আমরা এখান থেকে instagram লোগোতে চলে যাচ্ছি। তো instagram লোগোটি অন করার পর এখানে instagram চ্যানেলটি আমরা এখানে অন করে নিয়েছি। এখানে instagram channel on করার পর এখানে যে লোগো অপশান আছে এই লোগোটিকে টাচ করব। টাচ করার পর এখানে দেখতেই পাচ্ছ আমাদের চ্যানেলটি ওপেন হয়ে গিয়েছে। তারপরে এখানে উপরে যে থ্রি ডট আছে এই থ্রি ডটে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা দেখো থ্রি ডটে ক্লিক করে আমরা চ্যানেলের মধ্যে চলে এসেছি। তো চ্যানেলের মধ্যে চলে এসে আমরা এখানে একটু স্ক্রল করে নিচের দিকে নামবো। স্ক্রল করে নিচের দিকে নামার পর আমাদের এখানে অ্যাকাউন্ট স্ট্যাটাস বলে একটি অপশান আছে, সেই অ্যাকাউন্ট স্টেশা অ্যাকাউন্ট স্ট্যাটাসের মধ্যে আমরা প্রবেশ করব। তো দেখো বন্ধুরা, এখানেই আছে অ্যাকাউন্ট স্ট্যাটাস। এই অ্যাকাউন্ট স্টেটাসের মধ্যে আমরা টাচ করে ঢুকে গেলাম। তো এখানেই দেখো আমার সব কটাই সবুজ আছে। এখানে তোমাদের যদি মনিটাইজ অপশানে সবুজ না থেকে যদি ইয়েলো কালার হয়ে থাকে তাহলে মনে করবে যে তোমাদের চ্যানেলটি মনিটাইজেশান হবে না। আমার এখানে সবুজই আছে যেহেতু, সেহেতু আমার এখানে মনিটাইজ হবে এবং কোনো কমিউনিটি গাইডলাইন এখানে নেই। তো তোমাদের যেখানে এখানে যদি হলুদ থাকে তোমাদের কমিউনিটি গাইডলাইন আছে। তারপরে আমরা ব্যাক করে চলে আসব। আর তোমরা যদি ওখান থেকে না খুঁজে পাও আর একটা জায়গা থেকে তোমাদের দেখাচ্ছি। তারপরে আর একটা জায়গা থেকে দেখো এখানে যে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে লেখা আছে সেখানটে টাচ করে এখানে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকে গেলাম। তো দেখো এখানে আমার সব প্রসেসই আছে এবং আমার গিফট অপশানও দিয়ে দিয়েছে। তো এইভাবেই দেখতে হবে।
তারপরে আমরা আবারও ব্যাক করে চলে এলাম। ব্যাক করে চলে আসার পর আবারও থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে নামবো। এবার এখানে ক্রিয়েট অ্যান্ড টুল বলে অপশান আছে, সেখানে টাচ করব। করে এখানে মনিটাইজ বলে একটা অপশান আছে, সেই মনিটাইজেশান অপশানে ক্লিক করব এবং ক্লিক করে দেখব যে এখানে আমাদের কোনো কমিউনিটি গাইডলাইন আছে কি না। তো আমরা এখানে সেই মনিটাইজ অপশানটিকে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে আমার কোনো কমিউনিটি গাইডলাইন নেই। তো তোমরা এখানে চেক করে নেবে তোমাদের কমিউনিটি গাইডলাইন আছে কি না। এবং এখানে আমার গিফট অপশানও দিয়ে দিয়েছে, দেখো আমার এখানে গিফট অপশানও এনেবেল আছে। তারপরে ব্যাক করে আমরা চলে আসব। তো ব্যাক করে চলে আসার পর দেখো বন্ধুরা, এই যে এখানে আমার যে প্রফেশনাল ড্যাশবোর্ডটি আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডটি কিন্তু তোমাদের সবারই সেটিং করতে হবে, নাহলে কিন্তু তোমাদের কারো চ্যানেল মনিটাইজেশান হবে না। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এই প্রফেশনাল ড্যাশবোর্ডটিকে অবশ্যই অন করে নেবেন। আর তোমরা প্রফেশনাল ড্যাশবোর্ড কিভাবে অন করতে হয় আমাকে কমেন্ট করে বলো, আমি নতুন একটি video নিয়ে আসব প্রফেশনাল ড্যাশবোর্ডটি অন করার। তো বন্ধুরা, আমি এখান থেকে দেখো বন্ধুরা আবারও ব্যাকে চলে যাচ্ছি। তা আমার এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমার video. তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবে। তো আবার পরের একটি নতুন ভিডিওতে দেখা হবে।